সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় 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 লোক ছিলেন, এখনকার ভাষায় বিল গেটস ছিলেন, বুঝলেন কথা? তো ইলন মাস্কের মতন মদিনায় ছিলেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা পড়েন বিস্তারিত, আমি সংক্ষেপে একটু বলি, যুবকরাও শোনেন, মুরব্বীরাও শোনেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু যখন হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মুসলমানদের সাথে আর মক্কার মুসলমানদের সাথে বন্ধুত্ব ভ্রাতৃত্ব করে দিলেন যে তোমার সব ও দেখবে, এ ও এ ও এ ওর সাথে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলার সাথে যে মুসলমান আনসার সাহাবীর সাথে পরিচয় করায় দিলেন, তিনি তাকে বললেন, ভাই তোমাকে তো ভাই বানিয়ে দিয়েছেন, তুমি সবকিছু আমার জন্য উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুত, এটা বলছো লাগবে কিনা, ওইটা বলছে না ভাই, আমার মাত্র দুইটা চাহিদা তোমার কাছে। কয়টা চাহিদা? দুইটা। আব্দুর রহমান বিন আউফ বলে দুইটা চাহিদা, আমাকে এক নম্বর একটু বাজারটা চিনায় দাও মদিনার, দুই নম্বর এই বাজারের মূল চালিকা শক্তিটা কি, মূল চাহিদা কি, কোনটা মূল বিজনেসের নির্ভর, সেটা আমাকে শিখিয়ে দাও। ও সে গিয়ে তাকে মদিনার বাজার আর চালিকা মূল শক্তি শিখিয়ে দিল। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে এমন ভাবে করলেন, মদিনার বাজারদেরকে ইহুদিদেরকে আউট করে দিলেন। সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত মদিনার বাজার ছিল ইহুদিদের হাতে। আজকে এমন কি যুবক নাই খালি সালাউদ্দিন আইয়ুবের কথা বলো, খালি অমুকের কথা বলো, তাহলে আব্দুর রহমান বিন আউফ আর নাই যে আমি এই বাজারকে কন্ট্রোল করব, আজকে বাংলার বাজার আমার হাতে চলবে, আজকে বাংলার নেতৃত্ব আমার হাতে অর্থনৈতিকভাবে চলবে, যার দ্বারা আমি হয়ে ইহুদিদেরকে বাংলার দেশ থেকে বের করব। কুল ইন্না হুদাল্লাহু হুদাল্লাহ, এ নবী আপনি বলে দিন হেদায়েত তোদের হাতে নয়। ইহুদি খ্রিস্টান হলে তোরা ভালো লাগবি, আরামে রাখবি, ক্ষমতা দিবি, বিভিন্ন ডক্টরেট দিবি, বিভিন্ন পদ পদবি নোবেল দিবি, আর এই সমস্ত লাগবে না মুমেনের। মুমেনের হেদায়েত কার হাতে? আল্লাহর হাতে, তোমাদের লাগবে না। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ। এদিকে এবার ইহুদিরা প্রোপাগান্ডা, মুসলমানদেরকে অর্থনৈতিকভাবে দমন করতে হবে, বয়কট করো, খানা পিনায় কষ্ট দাও, বিভিন্ন বাজারঘাট বাদ দাও। এবং শুধু তাই না, তারা এমন হিংস্রতা নিল মদিনার ইহুদিরা, মুসলমানরা কোনো প্রোডাক্ট ব্যবসা বাণিজ্যে এগোতে না পারে। বুঝেন এই কথা? এখনো তো তাই, বিভিন্ন মুসলমানরা যদি কিছু করতে যায়, না না হুজুর এগুলো করতে পারে। সেদিন এক দিনদার লোক আমার থেকে আজকে 10-15 বছর ধরে মাসলা নিচ্ছে, সে একটা মানে স্টার্ট আপ কোম্পানি ভালো পজিশনেও নিয়ে গেছে। সে হুজুর আপনারা ব্যবসা আসবেন, এটা কোনো দরকার না, আপনার মসজিদ মাদ্রাসায় থাকে, হুজুরও ব্যবসা আসতে পারবেন না। এটা দেখতে এটাও আর কি ইহুদিদের প্রোপাগান্ডা, আমি তুমি দিনদার, আমি তুমি বড় লোক হও, হুজুরা খয়রাতি থাক, হুজুরা এমপ্লয়ি হিসেবে থাক, আমরা চেয়ারম্যান থেকে এটাই চাই। এটা আর এক শয়তানি। আল্লাহ রসুল সমস্ত নবীরা সবাই হাতে কাজ করছেন, শিল্পকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন। আল্লাহ নবী ইম্পোর্ট এক্সপোর্টার ছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় বিশাল ব্যবসা ছিলেন, কিন্তু নবুয়াতের দায়িত্ব পাওয়ার পরে আস্তে আস্তে ছেড়ে দিয়েছেন এই কাজগুলো পালন করার জন্য। কিন্তু সাহাবায়ে কেরামরা করে নাই না, বাদ দিচ্ছেন। আবু বকর ব্যবসা করেন নাই, ওমর ব্যবসা না, তারা লোকে মসজিদে বসে বসে খাইছেন না, মাদ্রাসায় বসে লিল্লা বোর্ডিং খাইছেন। বোঝেন এই কথা? আমরা ইচ্ছা করে ওলামা ইকরাম হুজুরদেরকে লিল্লা বোর্ডিং এ রাখতে যাচ্ছি, অথর্ব করে রাখা যায়, এটাও ইহুদি খ্রিস্টানদের প্রোপাগান্ডা, যে এই সিংহের জাতি ঘুমন্ত থাক, অর্থনৈতিকভাবে দুর্বল থাক, এটা যেন জেগে উঠতে না পারে।
এই জন্য আমাদেরকে এন্টারপ্রেনিয়ার হতে হবে। সাহাবায়ে কেরাম এন্টারপ্রেনিয়ার ছিলেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা সাহাবাদের মধ্যে সবচেয়ে বড় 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 লোক ছিলেন। এখনকার ভাষায় বিল গেটস ছিলেন, বুঝেন এই কথা? তো ইলন মাস্কের মতন মদিনায় ছিলেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা পড়েন বিস্তারিত, আমি সংক্ষেপে একটু বলি, যুবকরাও শোনেন, মুরব্বীরাও শোনেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু যখন হিজরত করে মদিনায় আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মুসলমানদের সাথে আর মক্কার মুসলমানদের সাথে বন্ধুত্ব ভ্রাতৃত্ব করে দিলেন যে তোমার সব ও দেখবে, এ ও এ ও এ ওর সাথে। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলার সাথে যে মুসলমান আনসার সাহাবীর সাথে পরিচয় করায় দিলেন, তিনি তাকে বললেন, ভাই তোমাকে তো ভাই বানিয়ে দিয়েছেন, তুমি সবকিছু আমার জন্য উজাড় করে দেওয়ার জন্য প্রস্তুত, এটা বলতেছো লাগবে কিনা, ওইটা বলছে না ভাই, আমার মাত্র দুইটা চাহিদা তোমার কাছে। কয়টা চাহিদা? দুইটা। আব্দুর রহমান বিন আউফ বলে দুইটা চাহিদা, আমাকে এক নম্বর একটু বাজারটা চিনায় দাও মদিনার, দুই নম্বর এই বাজারের মূল চালিকা শক্তিটা কি, মূল চাহিদা কি, কোনটা মূল বিজনেসের নির্ভর, সেটা আমাকে শিখিয়ে দাও। ও সে গিয়ে তাকে মদিনার বাজার আর চালিকা মূল শক্তি শিখিয়ে দিল। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, কৌশল দিয়ে এমন ভাবে করলেন, মদিনার বাজারদেরকে ইহুদিদেরকে আউট করে দিল। সুবহানাল্লাহ। এর আগ পর্যন্ত মদিনার বাজার ছিল ইহুদিদের হাতে। আজকে এমন কি যুবক নাই খালি সালাউদ্দিন আইয়ুবের কথা বলো, খালি অমুকের কথা বলো, কারণ আব্দুর রহমান বিন আউফ আর নাই যে আমি এই বাজারকে কন্ট্রোল করব, আজকে বাংলার বাজার আমার হাতে চলবে, আজকে বাংলার নেতৃত্ব আমার হাতে অর্থনৈতিকভাবে চলবে, যার দ্বারা আমি হয়ে ইহুদিদেরকে বাংলার দেশ থেকে বের করে দেব। বয়কট খালি মুখে বললে হবে নাকি? বয়কটের অর্থনৈতিক দিক আছে না? বয়কটের অর্থনৈতিক দিক আছে। কোকা কোলার পরিবর্তে মোজো দাঁড়িয়েছে, মোজো তো একটা দাঁড়াইছে না, দাঁড়ায় নাই, একটু উপকার তো হয়েছে, যারা একটু কোক খায় তার থেকে মোজোতে আসছে, এটাও কম কি? বোঝে নাই কথা? এটাও তো একটু হইলো। এরকম যদি আমরা বেশি থেকে বেশি আমরা প্রোডাক্ট তৈরি করতে পারি, আমরাও এক একটা, এটা বড় একটা জিহাদ হবে এই যুগে, এটাও একটা বড় জিনিস হবে। ওদেরকে দুর্বল করতে হবে। ওরা আজকে আমার টাকা নিয়ে আমাকে মারতেছে, আমার টাকা নিয়ে আমাকে মারতেছে, এটাকে আমি বুঝি না, আর আমি এদিকে ওদের বিরুদ্ধে গাল দিচ্ছি, লাভ আছে? বুঝেন কথা? এতে এমন হচ্ছে যে টাকা দিয়ে মিষ্টি খাওয়ায় গালি দেওয়ানো, টাকা দিয়ে বিরিয়ানি খাওয়ায় কি করানো, গালি দেওয়ানো, সেরকম হচ্ছে না। ওদেরকে আমরা বড় লোক বানাচ্ছি আর আমরা খয়রাতি করছি। আমরা কি করি, 100 বছর আগের একটা হেলিকপ্টার প্লেন বানাই, আরে বাংলাদেশি প্লেন উড়াইছে, 100 বছর আগের এটা টেকনোলজি, তাও ইউটিউব দেখে। কি বোঝেন কথা? কি খুশি আমাদের মিডিয়াগুলোতে এগুলো নিয়ে সরাসরি থাকে। এরকম একটা কথা হলো, এটা যোগ্যতা হলো নাকি? 100 বছর আগের টেকনোলজি দিয়ে তাও ইউটিউব দেখে একটা কি বানাইছে, বিমান বানাইছে। এই মেশিন ঘুরাইলে বাতাস কন্ট্রোল করলে এমনি ঘুরে, এটা আপনার আমার আপনার পোলা বানানো, আপনি আমিও করলে বানাতে পারবো, এরকম টেকনোলজি হলো। আমাদের বানানো দরকার এমন ড্রোন, যে ড্রোন যে ইসরায়েলের ড্রোনের থেকে এআই এর থেকে কি করবে, ওগুলোকে সব বন্ধ করে দিবে। আমাদের এমন টেকনোলজি শেখা দরকার, প্রযুক্তি, যে ওদের এই সমস্ত ড্রোনের গুলোকে হ্যাক করে আমরা দিব। ওদের এমন হওয়া দরকার ওদের ওয়াই টিউলসকে আমরা কি করবো, নস্যাৎ করবো।
ইসরায়েল সুপারসনিক কম্পিউটার বানানোর জন্য কয়েক হাজার কোটি বিলিয়ন ডলার বিনিয়োগ ইনভেস্ট করেছে। 2027 সাল নাগাদ তারা এই পুরা বিশ্বের যত উচ্চতার টেকনোলজি এআই আসতেছে, সকল এআই টুলস এই টেকনোলজিকে তারা কন্ট্রোল করবে। সুপারসনিক কম্পিউটার বিশ্বে যা আছে তার থেকে অনেক বেশি পাওয়ারফুল। সেই সংখ্যা আমি ভুলে গেছি, এটা অনলাইনে আছে, সার্চ দিয়ে দেখেন। তারা এ বসে নাই, তারা হাজার হাজার কোটি বিলিয়নিয়ার ওখানে ঘালতেছে, আর আমি এখানে বসে কি করতেছি বুঝেন এই কথা, খালি চিল্লাইতেছি ইসরায়েল বয়কট করে। আমার কি কাজ আছে? আমার কি কাজ আছে? আমি বসে কি করতেছি? আমি বসে বসে ইউটিউব দেখতেছি, আমি বসে বসে ফেসবুক দেখে ওদেরকে বড় লোক বানাচ্ছি, আর ফেসবুকে বসে বসে আমার পণ্যের কি করে টাকা দিয়ে ডলার দিয়ে আমি পণ্য ঘি গুড় বিক্রি করতেছি। বুঝেন এই কথা? ফেসবুকে এই যারা পণ্য বিক্রি করার জন্য কি করে, এই এটা কি বলে, এটা প্রমোট করা নাকি হোস্ট, বুস্টিং বুস্টিং বুস্ট করে, এটাও হলো ওদেরকে বড় লোক বানাচ্ছে। বাংলাদেশে যে পরিমাণ ঘি বিক্রি হয়, যে পরিমাণ মধু বিক্রি হচ্ছে, তার থেকে বেশি লক্ষ কোটি টাকা আজকে ফেসবুক কামাচ্ছে। এই আমাদের থেকে পকেট দিয়ে টাকা নিয়ে যাচ্ছে এই বুস্টিং এর মাধ্যমে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ক্ষেত্রে সহি বুঝ দান করুন। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ, আল্লাহ আয়াত নাযিল করলেন, চিন্তা করো না, দুঃখ করো না, ওরা প্রোপাগান্ডা করে, আরে রিজিকের মালিক তো আল্লাহ। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহর হাতে আছে। আল্লাহরে ধরো, আল্লাহ কোথা রিজিক দিয়ে কল্পনাও করবা না। আরে আফগানিস্তানে 1000 কোটি ডলার মেরে দিছে, আরো বিভিন্ন জালিয়াতি করছে, নিঃস্ব ছেড়ে দিছে, মনে করছে কি ক্ষুধার জ্বালায় পরে হাত পা ধোয়া আমেরিকা কিছু ভিক্ষা দিবা, বোঝেন এই কথা? এন্ড যে খাইছে কাম, এন্ড আমেরিকার দেই তারা হলো কি নাই, পোলা নাই। বুঝেন এই কথা? দেখা যায় আনার এমন হওয়া হয়েছে, আর এত ভালো আনার, এত মিষ্টি, এত দামি, এত বড় বড় টসটসে, ওই লোভে না করে ভাই আমাদেরকে দেন। বুঝেন এই কথা? আল্লাহ কিভাবে বরকত তাদের নাজিল করে দিছে, কিভাবে টাকা পয়সা তাদেরকে আল্লাহ দিয়ে দিছে, কিভাবে তারা উন্নতি করতেছে। এখন হিংসায় জ্বলে মরে। আজকে বিশ্বের সমস্ত অর্থনীতিবিদের কোনো মাথায় দলিল, কোনো কারণ খুঁজে পাচ্ছে না যে কিভাবে তারা সারা বিশ্বের এখন শ্রেষ্ঠ মুদ্রায় পরিণত হয়ে গেল। 40 বছরের একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ 40 মাসে কিভাবে তাদের মুদ্রাকে বিশ্বের 1 নম্বর মুদ্রায় নিয়ে আসলো। কি তাদের অর্থনীতি ছিল? আল্লাহর হাত ছিল। কুল ইন্নাল ফাদলা বিয়াদিল্লাহ, অনুগ্রহ, রিজিক। আল্লাহ রিজিকরে কোরআনে ফদল বলেছেন। রিজিকরে কি বলেছেন আল্লাহ কোরআনে? ফদল, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ না দিলে তো কারো ক্ষমতা নেই। অতএব আল্লাহর হাতে ইউতি মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে দিবেন। আল্লাহু ওয়াসিউন আলিম। আরে আল্লাহ তো অনেক প্রশস্ত মালিক, আল্লাহ তো সমস্ত জান্নাত জাহান্নামের সারা দুনিয়ার মালিক। এক ইলন মাস্কের কাছে কয়েক হাজার 10,000 কোটি টাকা ডলার থাকতে পারে, আর আল্লাহর কাছে কি 10,000 ডলার নাকি? কি বোঝেন এই কথা? কোন সীমা আছে আল্লাহর কাছে? তাহলে আমরা আল্লাহকে ধরতে পারতেছি না। আলিম তিনি মহাজ্ঞানী, কোনটা ভালো কোনটা হক কোনটা না সব আল্লাহ তাআলা জানেন। আল্লাহরে ধরো, রহমাতি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তার রহমত দিয়ে বেষ্টন করে। ও ভাই, আমি আল্লাহর রহমত নিতে পারলাম কিনা ওইটা আমার চিন্তার ব্যাপার। আল্লাহ যারে তারে তার রহমত দিবে না, ওইটা ধরেন। আল্লাহু যুল ফাদলিল আযীম, তিনি মহান অনুগ্রহের অধিকারী। একটু তার সাথে সম্পর্ক করলে, আজকে দুনিয়ার যদি একটু বড় লোকের সাথে সম্পর্ক থাকে, 5,000 10,000 টাকা হাদিয়া দেয়, একটু সম্পর্ক থাকলে হজ উমরা করায়, একটু ভালোর দিকেই বলতেছি, হজ উমরা থাকে একটু পাঞ্জাবি টুপি দেয়, আতর দেয়, আর আল্লাহর সাথে সম্পর্ক থাকলে কি দিব? বুঝেন এই কথা? যত টাকাওয়ালার সাথে সম্পর্ক থাকে তত বড় হাদিয়াটা পাওয়া যায় না, বোঝাতে পারি না এই কথা? হ্যাঁ, কিন্তু আর আল্লাহর সাথে সম্পর্ক থাকলে কি হাদিয়াটা ছোট হবে না বড় হবে? বড়ই তো হবে, কিন্তু আমরা এটা বুঝতেছি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি আল্লাহর সাথে সম্পর্ক করার, কোরআনের পথে থাকার, কোরআনের সাথে জুড়ে থাকার, কোরআন শেখার, শেখানোর, দ্বীনের পথে মজবুত থাকার তৌফিক দান করুক। আমিন।